Uncle, এখন কেমন লাগতেছে?
কিছুটা ভালো লাগতেছে আগে।
আধা ঘন্টা হাঁটবেন, ঠিক আছে?
ঠিক আছে।
মানে যদি আপনি যদি মানে অতিরিক্ত দুর্বল হয়ে যান হাঁটতে গিয়ে, তাহলে মানে আপনি দশ পনেরো মিনিট হাঁটার পরে কিছুক্ষণ বিশ্রাম নেবেন, বিশ্রাম নিয়ে আবার শুরু করবেন, আবার হাঁটা শুরু করবেন। এরকম শরীরটাকে একটু অ্যাক্টিভ রাখবেন, সচল রাখবেন। একটু প্রেশার ওষুধ দিচ্ছি, একটু একটু খাবেন। টেনশন থাকবে কিন্তু সেটাকে ম্যানেজ করার চেষ্টা করবেন, কিন্তু দুশ্চিন্তা যেটা সেটা কখনোই করা যাবে না। এরকম আঙ্কেলের মতো যারা মানে বৃদ্ধ যারা আছে, যাদের বয়স সেভেন্টি ফাইভ এইটি আর কি, তারা খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা থাকে। বিশেষ করে তারা কয়েকটা ডিজিজের খুব ঝুঁকিতে থাকে। বিশেষ করে তারা মানে আপনার স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি সবসময় থাকে আর কি। আর স্ট্রোকটা তো এত একটা জটিল সমস্যা, যখন একবার যখন কোনো একটা মানুষের স্ট্রোক হয়ে যায়, মানে তখন সে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় তারা ডিসেবিলিটি নিয়ে তাদের জীবনটা পার করতে হয়। হার্ট অ্যাটাকও আর একটা মারাত্মক একটা ডিজিজ যেটা হয় আর কি, সেটা হচ্ছে যে হার্ট অ্যাটাকের কারণে ইনস্ট্যান্ট মৃত্যুর পরিমাণ সবচেয়ে বেশি। তো এই দুইটা ডিজিজে যখন যাদের বয়স মানে সিক্সটি হয়ে যায়, তখন তাদেরকে অবশ্যই বিশেষ করে প্রিডিসপোজিং ফ্যাক্টর যেগুলো আছে, বিশেষ করে ডায়াবেটিস, প্রেশার, অ্যাজমা, এইসব জিনিসগুলো খুব ভালোভাবে কন্ট্রোল করতে হবে। তা নাহলে যে কোনো মুহূর্তে ভয় ভয় একটা বিপদ হতে পারে। এখন এই যে মানে স্ট্রোক এবং হার্ট অ্যাটাক, এটা প্রিভেনশন করার জন্য আমাদের যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তাদের মানে প্রেশারটা মনিটরিং করা, তারপর তাদের ডায়াবেটিসটা কন্ট্রোল করা, তারপর তাদের যদি ইস্কেমিক হার্ট ডিজিজ থাকে সেটা খুব ভালোভাবে ট্রিটমেন্ট করা, এরপর পাশাপাশি নিয়মিত একটু চেক আপ করা, বিশেষ করে তাদের মানে কোলেস্টেরল লেভেলটা ঠিক আছে কিনা, ট্রাইগ্লিসারাইড লেভেলটা ঠিক আছে কিনা, তারপর হচ্ছে অন্যান্য যেসব মার্কার যেগুলো আছে, হিমোগ্লোবিন লেভেলটা ঠিক আছে কিনা, কিডনি ফাংশনটা ঠিক আছে কিনা, মানে এইসব গুরুত্বপূর্ণ যেসব মানে ইনভেস্টিগেশন আছে সেগুলো আমাদের জানাটা খুব দরকার। পাশাপাশি নিয়মিত একজন ডক্টরের আন্ডারে যদি মানে চেক আপে থাকে, তাহলে হয়তো দেখা যায় এইসব জিনিসগুলো বড় রকমের অ্যাক্সিডেন্ট থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে মানে রক্ষা পায়। চাচাদের মধ্যে যারা মানে বৃদ্ধ আছেন আর কি, বিশেষ করে মানে সেভেন্টি ফাইভ টু এইটি যারা আর কি, তাদের ফুড হ্যাবিটটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে মানে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা দায়ী, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তারা অতিরিক্ত পরিমাণে হচ্ছে তৈলাক্ত খাবার খাওয়ার কারণে কিন্তু মানে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকিটা বেশি থাকে। তাহলে আমরা যদি ফুডের মধ্যে বিশেষ করে সুগারটা যদি বন্ধ করতে পারি, তারপর হচ্ছে তেলের পরিমাণটা যদি কমাই দিতে পারি, হ্যাঁ, তারপর হচ্ছে তাদের যদি কোলেস্ট্রলের পরিমাণ, বিশেষ করে আমাদের দেশে একটা মানে রুগীদের একটা অথবা মানুষের একটা অভ্যাস হচ্ছে আমরা প্রচুর পরিমাণে রাইসটা বেশি নিতে পছন্দ করি। এতে করে হয় কি, অতিরিক্ত পরিমাণ রাইস মানে ভাত খাওয়ার ফলে যেটা হচ্ছে তাদের মানে টিজি লেভেলটা অনেক বেশি মানে বেড়ে যাচ্ছে। তো একই দিকে তো সেভেন্টি ফাইভ টু এইটিতে গিয়ে তারা প্রচুর পরিমাণে মানে ইনঅ্যাক্টিভ থাকে, তেমন একটা কাজকর্ম করতে পারে না। তার উপরে দেখা যাচ্ছে যে কি আমরা প্রচুর পরিমাণে রাইস নিই, তো রাইস নেওয়ার কারণে দেখা যাচ্ছে যে তাদের টিজি লেভেলটা বেড়ে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে যে সেভেন্টি ফাইভ টু এইটিতে গিয়ে তারা খুব শক্তিহীন হয়ে যাচ্ছে, তাদের শক্তি কমে যাচ্ছে। তো শক্তি কমে যাওয়ার জন্য আমাদেরকে যেটা করতে হবে, যদি আমরা যদি ব্যালেন্স ডায়েটটা যদি সুন্দরভাবে যদি নিতে পারি, বিশেষ করে carbohydrate, protein, fat, vitamin, minerals, calcium, এই সব কিছুর একটা ব্যালেন্স ডায়েটটা যদি আমরা যদি মানে সঠিকভাবে যদি নিতে পারি, তাহলে দেখা যায় যে কি তারা মানে বয়স হওয়ার পরও মানে প্রচুর এনার্জি নিয়ে তারা কিন্তু মানে থাকতে পারে, চলতে পারে। এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস যে মানে বয়স হয়ে যাওয়ার সাথে দুর্বলতা, দুর্বল কেন হয়ে যায়? একটা তো হচ্ছে তাদের মানে অর্গানগুলা একটু একটু ইনঅ্যাক্টিভ থাকে, দ্বিতীয়ত হচ্ছে যে আমরা মানে অ্যাডিকুয়েট মানে যে পরিমাণ মানে পুষ্টির প্রয়োজন আছে সেই পরিমাণ পুষ্টিটা নিই না, অথবা একটা ব্যালেন্সড যে ডায়েটটা আছে এই ব্যালেন্সটা নেওয়া হয় না, যার কারণে সবচেয়ে বেশি প্রবলেমটা হচ্ছে। তো ব্যালেন্স ডায়েটটা যদি আমরা মানে নিতে পারি অথবা নেওয়ার ব্যবস্থা করতে পারি, পাশাপাশি ওদেরকে যদি হালকা যদি একটু মোটিভেট করে অথবা তাদেরকে বুঝে যদি একটু রেগুলার যদি হাঁটা চলাফেরা যদি করানো যায়, তাহলে দেখা যাচ্ছে কি ম্যাক্সিমাম বৃদ্ধ বয়সে অনেক বেশি ভালো থাকে।